নমস্কার বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন এখানে কি সুন্দর একটা বিয়ে বাড়িতে আশেপাশে গলি অলিগলি সব জায়গায় বিয়েবাড়ি আর বিয়েবাড়ি। তো এখানে আমি, ঠাপ্পা, দাদু এবং আমার মা সবাই মিলে যাচ্ছি বিয়ে বাড়িতে। তো দেখতেই পাচ্ছ বিয়ে বাড়িটা খুব সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, টুনি টুনি লাইট দিয়ে আরও অনেক কিছু দিয়ে সাজিয়েছে। তো আমার তো খুব ভালো লেগেছে বিয়ে বাড়িটা। অ্যান্ড বিশেষ করে আমার এই জামাটা তো আমার বেশ পছন্দ।
খুব সুন্দর, দারুণ দারুণ। বিয়ে বাড়িতে আমারও ভীষণ হইচই মজা লাগে। আমার কর্তার বন্ধুর বাড়ি, আর আমার ছেলের সাথে তো ভীষণ ভালো। ওর ছেলের মা তো আমাদের পেলে যেন কী যে করে, দিদিভাই দিদিভাই পাগল পাঁজা করে ধরে নিয়ে যাচ্ছে, কী খাবে কী করবে, খেতে না পারলে তিন চার জায়গায় বিয়ে বাড়ি, কোথায় খাই কোথায় কী করি কী যে করি ভেবে মাথায় কাজ করছে না। গ্যাসের ট্যাবলেট খাচ্ছে দুদিন ধরে।
এটা কিন্তু সত্যি কথা, বিয়েবাড়ির এত ভালো ব্যবহার আমরা আর কোনো দিনও কোনো বিয়েবাড়িতে দেখিনি যতটা এই বিয়েবাড়িতে আমি এই ব্যবহারটা পাচ্ছি আমরা। তো দেখতেই পাচ্ছ এত সুন্দর করে সাজিয়েছে বিয়েবাড়িটা, মানে আমার দেখে পুরো চোখ জুড়িয়ে যাচ্ছে। অ্যান্ড এই যে সামনেই আছে হচ্ছে আমাদের ব্রাইড অ্যান্ড the groom. তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সেজেছে তারা। আর আমি, ঠাপ্পা, দাদু মিলে সবাই ব্রাইড অ্যান্ড গ্রুমের পাশে দাঁড়িয়ে গেছি। অ্যান্ড এখানে আমরা একটু মজা করছিলাম, এই সমস্ত তত্ত্ব মত্ত নিয়ে আমরা সাজিয়ে দেখাচ্ছিলাম তোমাদেরকে, যে দেখতে পাচ্ছ। অ্যান্ড এই যেই খাট, এই খাটের এই লাভ শেপটা না আমার এত ভাল লেগেছে। অ্যান্ড এই ফুলগুলো কি দারুণ গন্ধ বেরোচ্ছিলো ওখান থেকে, কি সুন্দর। আর আমি তো ওখানে পুরো শুয়েই পড়েছিলাম, এটা কিন্তু সত্যি কথা। এই যে এখানে আমি এত সুন্দর সমস্ত জিনিস, এগুলো সব তত্ত্ব, এই খাট, আলমারি, আর এই যে এখানে আয়নাটা, এই আয়নাটাও কিন্তু সব তত্ত্ব, সব মেয়ের বাড়ি থেকে এসছে, কিছু কিছু ছেলের বাড়ি থেকেও মেয়ের বাড়িতে গেছে। অ্যান্ড এখানে আমি, দাদু আর ঠাপ্পা মিলে একটি ফটো তুলছি, তো দেখে বলবে এই ফটোটা কেমন হয়েছে। অ্যান্ড এইবার দাদু আর ঠাপ্পার একটু খুনসুটি হচ্ছে, দেখতেই পাচ্ছ দাদু ঠাপ্পাকে কি সুন্দর করে গোলাপ ফুলটা দিয়ে দিল। তো আসছি তাহলে।